তিলপাড়া থেকে ছাড়া হলো এক হাজার ছশো কিউসেক জল। জলের স্রোতেই ডুবল তালতলার অস্থায়ী ফেরিঘাট, ভয়ানক জলস্রোত। তিলপাড়া জলাধার থেকে প্রায় এক হাজার ছশো কিউসেক জল ছাড়া হলো ময়ূরাক্ষী নদীতে, যার ফলে ভয়ানক স্রোত লক্ষ্য করা গেল ময়ূরাক্ষী নদীতে। বেশ কয়েকদিন টানা বৃষ্টিপাতের পর তিলপাড়া জলাধারে বেড়েছে জলস্তর, আর সেই জলস্তর কমাতে ময়ূরাক্ষী নদীতে জল ছাড়া হয়। সাধারণ মানুষকে সতর্ক করতে গত রাতেই সাঁইথিয়া থানা পুলিশের পক্ষ থেকে সাঁইথিয়া তালতলার অস্থায়ী ব্রিজ দিয়ে যাতায়াত বন্ধ করার বার্তা দেয় সাঁইথিয়া পুলিশ। সূত্রের খবর, বুধবার মধ্যরাতে তিলপাড়া জলাধার থেকে ছাড়া হয় প্রায় এক হাজার দুশো কিউসেক জল। তবে সকাল হতেই ময়ূরাক্ষী নদীতে ছাড়া হয়েছে এক হাজার ছশো কিউসেক জল, আর সেই জলের স্রোতে ডুবল সাঁইথিয়ার তালতলার অস্থায়ী ফেরিঘাট। সমস্যায় নদীর দুই প্রান্তের মানুষজনদের। বেলা বাড়ার সাথে সাথে ভেঙেছে সাঁইথিয়া তালতলার অস্থায়ী ফেরিঘাট, যার ফলে সমস্যায় পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন। মূলত ময়ূরেশ্বরের দিক থেকে বা সাঁইথিয়া শহরের অপর প্রান্ত থেকে সাঁইথিয়া শহর যেতে সাধারণ মানুষকে প্রায় ছ থেকে সাত কিলোমিটার ঘুরপথে নতুন ব্রিজ হয়ে যাতায়াত করতে হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে সমস্যায় পড়েছেন নদীর দুই প্রান্তের মানুষজন। তবে এখন দেখার কবে কমছে এই জলস্রোত। এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের। এ বিষয়ে সাঁইথিয়া স্কুলের এক ছাত্র জানিয়েছে, তাদের স্কুল যেতে এখন প্রায় ছয় থেকে সাত কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে, যার জন্য তারা একটি ব্রিজের দাবি রেখেছে, যাতে সেই ব্রিজটি হলে হয়তো এতটা ঘুরপথে তাদেরকে স্কুল যেতে হতো না। তবে এখন দেখার এই সমস্যা কবে মিটছে।
এই যে তালতলাতে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটা কখন ডুবলো?
কালকে কালকে সন্ধ্যে দিক করে সাঁইথিয়া থানার পুলিশ এখানে অ্যানাউন্স করে গেছে যে তিলপাড়া জল ছাড়বে, তাই যাতায়াত বন্ধ করার জন্য বলেছে। সন্ধ্যে আটটা আটটা আটটার পর এখানে আমাদের ভাসে ব্রিজে চলাচল বন্ধ করেছে। সকাল সকালে মানুষ যাতায়াত করছিল, ঠিক সকাল আটটার পর আটটার পর এখানে জল ছেড়েছে, যাতায়াত বন্ধ ছিল। তারপর সাড়ে আটটা নটার দিক করে ওপরকার ব্রিজটা ভেঙে গেছে। এবার অসুবিধা হচ্ছে আমাদের কিছু যে বাচ্চা ছেলে বা আমাদের বা সমবয়সী ছেলেগুলা স্কুল যাওয়ার যে অসুবিধা, সেটা একটা ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের স্কুল যেতে গেলে মিনিমাম নতুন ব্রিজে পাঁচ থেকে ছ কিলোমিটার ঘুরে যেতে হবে। তাই বাচ্চা ছেলে এদিকে একটা আছে রেল ব্রিজ, সেটার মধ্যে বাচ্চা যাওয়া সম্ভব নয়। তাই তার জন্য আমাদের সরকারকে একটা ব্যবস্থা নেওয়া উচিত, একটা এখানে ওভারব্রিজ দেওয়া উচিত। তো স্কুল যেতে গেলে প্রচুর ঘুরে যেতে হয়, তাই বাচ্চাদের প্রচুর অসুবিধা হয়, তার জন্য প্রচুর লেট হয়, টাইমও লাগে। আর বাজারে ব্রিজটা ভেঙে যাওয়ানো, বাজারে প্রচুর জ্যাম। তাই অনুরোধ করা হচ্ছে ব্রিজটা তাড়াতাড়ি ঠিক করা হোক আর জলটা কমানো হোক।
এই যে ব্রিজটা ডুবে গেল, কোন কোন এলাকার মানুষ যাতায়াত বন্ধ হয়ে যাবে?
এদিকে তিন চারটে এলাকা বলতে গদাধরপুর এলাকা প্রচুর মানুষ যাতায়াত করে, এদিকে কোটাসুর, ময়ূরেশ্বর, গদাধরপুর, মল্লারপুর, আমাদের হরিশনা গ্রাম পঞ্চায়েতে প্রচুর লোক যাতায়াত করে। তাই তাদের জন্য প্রচুর অসুবিধা, বাজার যাওয়া, মার্কেট করা প্রচুর অসুবিধা হয়ে যাচ্ছে।
তাহলে নদীর এই পারে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদেরকে তাহলে যেতে গেলে এখন কি করতে হবে, কোন দিকে যেতে হবে?
তাই এক উপায় রেল ব্রিজ দিয়ে, তো রেল ব্রিজ দিয়ে ট্রেনের জন্য প্রচুর ভয়ঙ্কর, তো যেতে গেলে নতুন ব্রিজ দিয়ে ঘুরে যেতে হবে, তার জন্য প্রচুর দেরিও লাগবে। তাই বলা হচ্ছে পুলিশদেরকে যে ব্রিজটা উম, বৃষ্টি যত করে তা- তাড়াতাড়ি কমানো হোক। বাস।
কি নাম তোমার?
Abhishek Pandit.
পড়ো?
Eleven, class eleven.
কোন school?
Sainthia town high school.